ছোট জাগুলিয়ার মালিয়াকুর বাজিতপুর কৃষি জমিতে গলাকাটা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের অন্তর্গত ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের মালিয়াকুর বাজিতপুরের মধ্যস্থলে মাঠের মাঝে কৃষি জমি থেকে উদ্ধার গলাকাটা মৃতদেহ। চাঞ্চল্য ঘটে এলাকায়। ঘটনাস্থলে দত্তপুকুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদেহটি যুবকের, আনুমানিক 40 বছর বয়স হবে। গলা কাটা, সারা শরীরে ক্ষতবিক্ষত দেহ, হাত পা বাঁধা অবস্থায় বজ্র পদার্থ দিয়ে পোড়ানোর চেষ্টা করা হয়েছে। সাত সকালে গলাকাটা মৃতদেহ উদ্ধার ঘিরে যথেষ্ট চাঞ্চল্য এলাকায়। দেহটি গলাকাটা অবস্থায় পাওয়া গেলেও এখনও মাথাটির খোঁজে তদন্ত চালাচ্ছে দত্তপুকুর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার মদের গ্লাস, রক্তমাখা চিপসের প্যাকেট।
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা হচ্ছে সকালবেলা আমাদের এখানে মহিলাগুলো, ঠিক আছে, মানে একটা মহিলা আসলো, মাঠে আসছে, ওদের আজকে তো হাট আছে শুক্রবার, তো সবজি তুলতে এসছে। হঠাৎ সকালবেলা এসে দেখলো যে মানে বেগুন তুলতে তুলতে ভয় পেয়ে গেছে, মহিলা মানুষ যেটা ভয় পায়, যে একটা বডি দেখা গেছে। বডিটা আছে কি, বডিটা মাথা নেই, বডিটা পড়ে আছে। তা এবার আমরা যে যথারীতি জানলাম, ঠিক আছে, সকালবেলা মোটামুটি ওই 7টা সাড়ে 7টার দিকে জানলাম, গিয়ে এসে দেখলাম যে সত্যি সত্যি বডিটা মানে শুধু বডি আছে, হাত আর পা দুটো বাঁধা, পুড়িয়ে দিয়েছে, হাত আর পা দুটোই পুড়িয়ে দিয়েছে, আর আপনার মাথা নেই, ঠিক আছে, মাথা কাটা, বডি পড়ে আছে।
যার মৃতদেহটা এখানে উদ্ধার হলো তিনি পুরুষ না মহিলা?
সেটা পুরুষ ছিল, ঠিক আছে।
পুরুষ। স্থানীয় কোনো বাসিন্দা কি?
না, আপাতত সেভাবে এখনো জানা যায়নি যে স্থানীয় বাসিন্দা কি না, কারণ আমরা পাশের গ্রামে মালিয়াকুর, ওখানে আমরা খোঁজ নিয়েছি, মেম্বারকে জানিয়েছি, মেম্বারও এসেছিলো আমার ঘটনাস্থলে। তো আমি জিজ্ঞাসা করেছি যে তোমার কেউ মানে জানাশোনা কি আছে, দেওয়া একবার খোঁজ নিয়ে দেখো এলাকাতে যে কোনো সমস্যা আছে কি না আছে, কি আছে হতে পারে দেখে নাও।
যেখানটা পাওয়া গেছে এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে মানে বাজিতপুর মালিয়াকুরের মিডিলেই পড়ছে মাঠটা, আমাদের দুটো গ্রামের মিডিল পজিশনে। আর আপনার মৌজাটা হচ্ছে বাজিতপুরে।
মানে একেবারেই কি চাষের জমির মধ্যেই দেহটা উদ্ধার?
হ্যাঁ, চাষের জমির মধ্যে, মানে একদম আলের ধারে, ঠিক আছে, মানে নিয়ে মানে খুব মারাত্মকভাবে কুপিয়ে মেরেছে। হ্যাঁ,
কি মনে হচ্ছে কি কারণে এই ধরনের হত্যা কি হতে পারে?
কী কারণে সেটা তো আমরা বলতে পারছি না, এখন পুলিশ প্রশাসন এসছে, ঠিক আছে, ওরা তদন্ত করছে, ওরা দেবে কি রিপোর্ট দিতে পারে। আমরা তো আশা করছি যে যার মানে আর কি কোনো একটা মায়ের হোক বা কারো স্বামী সেটা চলে গেছে, ঠিক আছে, যে তারা সঠিক পদ্ধতিতে যেন পাওয়া যায়, হ্যাঁ, তার তো দেহটা অন্তত সৎ কার্যের জন্য যেতে পারে, সেটা আমরা আশা করছি সেটা পাওয়া যায়। আর এইভাবে নির্মমভাবে হত্যা করার জন্য, ঠিক আছে, আমরা চাই যে আমরা শাস্তি হোক। কখনোই আমরা শুনিনি, ছোটো থেকে তো বড় হয়েছি, কোনোদিনও এরমভাবে মানে আমাদের এলাকাতে শান্তিপূর্ণ থাকি, ঠিক আছে, এরমভাবে মানে মানে অসাধু কাজ কখনো এরমভাবে হয়নি, বা কোনো দুর্নীতি বা অন্য কোনো খারাপ জিনিস কখনো এরমভাবে হয়নি। তো এটা আমরা দেখলাম আজকে যে চোখের সামনে যে এটা কখনোই যেসবগুলো দেখেনি, সেখানে আমাদের এখানে হচ্ছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে তদন্ত করুক, ঠিক আছে, যারা দোষী আছে তাদেরকে ধরে সাব্যস্ত মানে তাদেরকে ভালোভাবেই শাস্তি দেওয়া হোক, যে বিগত দিনে যেন এরকমভাবে কোনো না করে। কারণ দেখো, আমাদের এলাকার লোক তো সবই শান্তশিষ্ট লোক, কোনোদিনও এইসব কাজে মানে মানে এরম হতে পারে ঝামেলা অশান্তি হয়, কথা উল্টো পাল্টা এটা বলতে পারে, কিন্তু কখনো এইভাবে নির্মমভাবে হত্যা করবে না কাউকে।
আপনি বলছেন যে শরীর থেকে একটি অঙ্গ মানে মাথাটা নেই, সেক্ষেত্রে আর কিছু কি মিসিং আছে শরীরে?
না, সেক্ষেত্রে আর কোনো শরীরে কিছু মিসিং নেই, যে হাত পা এই দুটো পুড়িয়ে দিয়েছে, যাতে আমরা মানে কেউ চিনতে না পারে, হ্যাঁ, তার কোনো চিহ্ন রাখেনি।
মানে একেবারেই নির্মম একটা হত্যা।
হ্যাঁ, খুব বাজেভাবেই হত্যা করেছে। ঠিক আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহির আলী, ঠিক আছে, আমি এই বাজিতপুর গ্রামে, আমার ওয়াইফ আশুরা খাতুন সদস্য, গ্রাম সদস্য, ঠিক আছে, আমি ওনার হাজব্যান্ড।
কোন পঞ্চায়েত?
ছোটো জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত,
কত নম্বর পঞ্চায়েত?
119/16, 12 নম্বর সংসদ।
12 নম্বর। ধন্যবাদ।